প্রথমটা যেরকম শেষেরটা কিন্তু একদম তেমন, মানে প্রথম থেকে শেষ অব্দি লাইন কিন্তু সমানভাবে যাচ্ছে, আমরা দেখতেই পাচ্ছি। পনেরো দেখতে পাচ্ছি যে মোটরটা আমাদের চলছে, এটা কিন্তু ডিসি মোটর, এটাই কিন্তু আমাদের পাঁচ বছরের গ্যারেন্টি রয়েছে। আর আমাদের এই স্টেনলেস স্টিলের পাত্তায় কিন্তু আমাদের দশ বছরের গ্যারেন্টি রয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে একটা বড় লম্বা আমরা বেল্ট দেখতে পাচ্ছি, এটা কিন্তু সিলিকনের বেল্ট, এই বেল্টটাই কিন্তু আমাদের দশ বছরের গ্যারেন্টি রয়েছে। এইভাবে চালাবেন, আমি তো আপনি মনে করছেন ধরুন যে আমি তো বাতাসে বাড়াতেই পারি না, তাহলে আমি করবো কি করে কাজটা, সেই প্রশিক্ষণটাও কিন্তু আমরা ফ্রিতে দিয়ে থাকি, বেশি কিছু লাগে না। সুতরাং এরকম একটা বিজনেস যেখানে আপনাদের লাভের পরিমাণটা বেশি এবং আপনাদের খরচাটা অনেক কম, দেখতেই পাচ্ছেন দুজন কাজ করছেন, মানে আপনাদের কিন্তু ম্যান ফোর্সও বাড়ির বেশি কেউ লাগে না। আমি মৌসুমী সরকার, আজকে আপনাদের সামনে এমন একটা বিজনেস আইডিয়া নিয়ে চলে এসেছি যেটা কিন্তু আপনারা নিজেরা বাড়িতেই সেট আপ করে করতে পারবেন এবং কিভাবে করবেন, কতটা ইনগ্রিডিয়েন্টস লাগবে, কোথা থেকে আনবেন, কোথায় সেল করবেন, প্রফিট কেমন হবে, ইলেকট্রিক বিল কি, সমস্ত ডিটেলস কিন্তু আপনারা এই ভিডিওতেই পেয়ে যাবেন। তাই ভিডিও কিন্তু পুরো দেখতে হবে, ভিডিও কিন্তু স্কিপ করবেন না। এবং আমাদের লোকেশন যদি বলে দিই, আমাদের লোকেশন হচ্ছে ব্যান্ডেল জাংশন। আপনারা শিয়ালদা থেকে নৈহাটি হয়ে আসতে পারেন, আর যদি মনে করেন হাওড়া থেকে আসছেন তাহলে হাওড়া থেকে এক ট্রেনে আপনারা ব্যান্ডেল চলে আসুন এবং সেখান থেকে আমরা গাড়ি করে নিয়ে আসবো। পুরো প্রোডাকশন হাউস থেকে শুরু করে ওয়্যার হাউস সমস্তটা যদি আপনারা দেখতে চান সমস্তটা ভিজিট করানো হবে। আর অবশ্যই আমি বলবো যে এমন একটা বিজনেস যেটা কিন্তু আপনারা নিজেরা বাড়িতে যেরকম বানাতে পারবেন, নিজেদের যেরকম লাগে, আমাদের কিন্তু সেল কিন্তু প্রচুর হয়, মানে নিজের লোকাল মার্কেটে সেল হয়ে যাবে এরকম একটা আইটেম। এবং সেটা হচ্ছে গিয়ে বাতাসা মেশিনের কথা বলছি, বাতাসার বিজনেস নিয়ে কথা বলবো এবং সেই মেশিনটা কিভাবে চালাবেন। আমি তো আপনি মনে করছেন ধরুন যে আমি তো বাতাসা বানাতেই পারি না, তাহলে আমি করবো কি করে কাজটা, সেই প্রশিক্ষণটাও কিন্তু আমরা ফ্রিতে দিয়ে থাকি। তো সমস্তটা কিন্তু আজকে লাইভ দেখে নেবো, তার জন্য কিন্তু ভিডিওটা জুড়ে থাকতে হবে। কিন্তু আমরা দেখতেই পাচ্ছি যে চাশনিটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে এবং চাশনিটা কিন্তু আমাদের এই স্টেনলেস স্টিলের পাতে ঢেলে দেওয়া হলো। এটা কিন্তু পনেরো কেজির চাশনি এবং পনেরো কেজির চাশনিতে কতটা ইনগ্রিডিয়েন্টস লাগছে, কতটা কি লাগছে, কখন কোথায় কি করতে হবে, পুরো ডিটেলসটা কিন্তু প্রশিক্ষণটাও কিন্তু আমরা পুরো নিজেরা দিয়ে দিই এবং সেটা ফ্রিতে দিয়ে দিই। তো দেখতেই পাচ্ছি পনেরো কেজির চাশনিটা কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। আর নিচে যদি দেখাই, নিচে কিন্তু একটা বার্নার এরকম জ্বলছে, ওই ওটা জ্বলছে কারণ হচ্ছে কি চাশনি যেহেতু যাতে লেগে না যায় তাই জন্য। এবং এই যে ফেনাটা আমরা দেখতে পাচ্ছি, এই ফেনাটাই কিন্তু বাতাসা এবং সেটা কিন্তু কিভাবে, তো এখানে আমরা দেখতেই পাচ্ছি এই চাশনিটা কিন্তু রেডি হয়ে গেছে এবং এখানে ঢেলে দেওয়া হয়েছে। আর ওখানে আমরা দেখতে পাচ্ছি ওটা কিন্তু আমাদের অপারেটিং বক্স, ওই বক্সটার মধ্যে চারটে সুইচ আছে, তো কোনটা কখন অন করতে হয় সমস্ত প্রশিক্ষণটা কিন্তু আমরা নিজেরা দিয়ে থাকি। এবং আমি বলে রাখি এই যে আমরা পনেরো কেজির চাটনি দেখতে পাচ্ছি, এটা কিন্তু অন স্পট আমরা লাইভ দেখে নেবো যে সাত থেকে আট মিনিট লাগে পুরো বাতাসা রেডি হয়ে বেরোতে, এবং সেটা পুরো দেখে নেবো আমরা। এই যেখানে আমরা দেখতে পাচ্ছি যে মোটরটা আমাদের চলছে, এটা কিন্তু ডিসি মোটর, এটা কিন্তু আমাদের পাঁচ বছরের গ্যারেন্টি রয়েছে। আর আমাদের এই স্টেনলেস স্টিলের পাত্তায় কিন্তু আমাদের দশ বছরের গ্যারেন্টি রয়েছে।
এবং এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে একটা বড় লম্বা আমরা বেল্ট দেখতে পাচ্ছি, এটা কিন্তু সিলিকনের বেল্ট। এই বেল্টটাই কিন্তু আমাদের দশ বছরের গ্যারেন্টি রয়েছে। এই যে লাইনটা দেখতে পাচ্ছেন এই হোল অনুযায়ী করা রয়েছে, এটাই কিন্তু প্রপার লাইন বরাবর বাতাসা কিন্তু এখানে বেরোবে। এবং দেখতে পাবো যে কর্মকার মেশিনারি জোর দিয়ে কথাটা বলে যে প্রত্যেকটা বাতাসা অ্যাকিউরেট একদম সমান, একটাও ভাঙে না, সেটা কি সত্যি হয় কিনা সেটা কিন্তু পুরোটা আমরা দেখে নেবো। আর এখানে আমি বলে দিই যে এরকম একটা বিজনেস কিন্তু আপনারা নিজেরা করতেই পারেন, কারণ যেটা হচ্ছে নিজের বাড়িতে আপনারা সেট আপ করে নিতে পারবেন। অলরেডি দেখতে পাচ্ছেন যে আমরা একটা গ্রামের পরিবেশে রয়েছি, তারা করতে পারছেন। গ্রাম শহর নির্বিশেষে নিজের বাড়িতে যদি এরকম একশো থেকে দেড়শো স্কোয়ার ফুটের মধ্যে একটা জায়গা থাকে, আপনারা কিন্তু অবশ্যই এরকম একটা বিজনেস চালু করতে পারেন। প্রফিটের কথা বলি, প্রতি কেজিতে কিন্তু দশ থেকে এগারো টাকা করে কিন্তু প্রফিট থাকে। সুতরাং আপনারা এরকম মেশিনটা যদি নেন, আমাদের মেশিন সবসময় গ্যারেন্টি দেয় যে এক ঘন্টায় একশো থেকে দেড়শো কিলো প্রোডাকশন করতে পারে। আপনি ভাবুন যে আপনারা যদি মাত্র পাঁচ ছ ঘন্টাও কাজ করেন, প্রোডাকশনে যদি টাইম দেন, আপনারা কতটা আপনারা কতটা বাতাসা বানাতে পারবেন এবং সেটা যতটা ভাবে সেল করতে পারবেন, যত প্রোডাকশন বেশি হবে, যতটা সেল করতে পারবেন, সেই অনুযায়ী আপনাদের প্রফিট হবে। তো বলতে বলতে বাতাসাটা আমি যদি দেখিয়ে দিই যে এখানে কিন্তু বাতাসা কিন্তু ড্রপিং স্টার্ট হয়ে গেছে এবং লাইনটা একদম অ্যাকিউরেট ভাবে লাইনে কিন্তু ড্রপিংটা হচ্ছে। দেখুন এখানে যে যতটা হোল রয়েছে সেই অনুযায়ী কিন্তু আমাদের বাতাসা কিন্তু বেরোবে। বলে রাখি, এই যে আমাদের বাতাসের মেশিনটা দেখতে পাচ্ছেন, ভাবছেন এত বড় মেশিন কোন লাইনে চলবে? আমাদের কিন্তু বাড়ির যে লাইন, যেটা হচ্ছে কি লাইট পাখা চলে, আমাদের যে নর্মাল লাইন, ওই লাইনেই কিন্তু এত বড় মেশিন চলে, আলাদা কোনো কিন্তু লাইন নিতে হয় না। আর বলে রাখি যে আমাদের এত বড় মেশিনও কিন্তু মাত্র আপনাকে মাসে চারশো থেকে পাঁচশো টাকাই বিল দিতে হয়, এর থেকে বেশি কিন্তু লাগে না। সুতরাং এরকম একটা বিজনেস যেখানে আপনাদের আহ লাভের পরিমাণটা বেশি এবং আপনাদের খরচাটা অনেক কম। দেখতেই পাচ্ছেন দুজন কাজ করছেন, মানে আপনাদের কিন্তু ম্যান ফোর্সও বাড়ির বেশি কেউ লাগবে না, মানে বাড়ির ছেলেরাও ভাবছেন এইরকম একটা বিজনেস চালু করবেন, নতুন কোনো ব্যবসা। আপনি যদি মনে করছেন যে আপনার বাড়ির বন্ধু রয়েছে তারা করবেন, ঠিক আছে, স্বামী স্ত্রী মিলে করবেন, ভাই বোন মিলে করবেন, আপনারা কিন্তু এরকম একটা বিজনেস চালু করতে পারেন। দেখেছেন এক লম্বা ভাবে কিন্তু বাতাসা রেডি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। এবং দেখুন কিন্তু একদম কয়েনের মতো গোটা গোটা, প্রথমটা যেরকম শেষেরটা কিন্তু একদম তেমন, মানে প্রথম থেকে শেষ অব্দি লাইন কিন্তু সমান ভাবে যাচ্ছে, আমরা দেখতেই পাচ্ছি। পনেরো কেজি বাতাসা রেডি হচ্ছে এবং দেখতে পাচ্ছি এখানে যে পড়ছে, ঠিক আছে, পড়াটা কিন্তু একটু ভাঙছে না, মানে একটা বাতাসা ভেঙে যাবে এরকম কোনো কিছু ব্যাপার নেই। এখানে কিন্তু সঙ্গে সঙ্গে সাইড হয়ে যাচ্ছে এবং পরপর যেহেতু কাজ চলে, দিনে দুই থেকে তিন কুইন্টাল কিন্তু বাতাসা রেডি করেন এবং দিনের দিন সেল করে দেন। এবং যারা করছেন কাজ আমাদের থেকে নিয়ে তাদের সাথে কথা বলে নেবো। আপনারা যদি মনে করেন তাদের সাথে এসে কথা বলবেন, তাদেরকে তারা কিভাবে রেডি করছে দেখবেন, সেটারও কিন্তু বন্দোবস্ত রয়েছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদের লোকেশন ব্যান্ডেল জাংশনে চলে এলে বাকিটা আমরা গাইড করে আপনাদেরকে নিয়ে আসবো গাড়ি করে এবং দেখিয়ে দেবো যারা কাজ করছে, যারা কিভাবে কাজ করছে। আজও দু বছর ধরে আড়াই বছর ধরে কাজ করছেন, তাহলে কিভাবে প্রোডাকশন হচ্ছে, কতটা কি লাভ হচ্ছে, কিভাবে ব্যবসা শুরু করলো, সমস্ত কথাও কিন্তু আপনারা বলে নিতে পারবেন। আর সব থেকে বড় কথা যেটা বলে রাখি যে কর্মকার মেশিনারি সবসময় গ্যারান্টি দেয় যে নিজেদের মেশিনের। কেন গ্যারান্টি দেয়? কারণ আমরা নিজেরা মেশিন বানাই, আমরা কোনো সেকেন্ড হ্যান্ড নই, মানে সেকেন্ড কোথা থেকে নিয়ে এসে রিপেয়ার করে দিচ্ছি এরকম কোনো ব্যাপার নেই। আমরা কিন্তু নিজেরা ম্যাটেরিয়াল একদম পুরো মেশিনের যে পার্ট সেখান থেকে শুরু করে কিন্তু পুরো রেডি করি। আপনারা যদি মনে করেন প্রোডাকশন হাউস ছাড়াও আপনারা যদি মনে করেন আপনারা ওয়্যার হাউস দেখবেন, ওয়্যার হাউসেও নিয়ে যাবো, ওখানে আমাদের প্রচুর এই বাতাসার মেশিন রেডি হচ্ছে এবং প্রত্যেকটা জায়গাতে আমাদের অল ওভার ইন্ডিয়ায় কিন্তু বাতাসা সেল হয়, মানে বাতাসা মেশিন সেল হয় আমাদের অল ওভার ইন্ডিয়ায় কিন্তু এই বাতাসা মেশিন যায়, পুরো ডেলিভারি কিন্তু আমরা নিজেরা দিয়ে থাকি। তো আপনারা কিন্তু এরকম একটা বিজনেস যেটা সিজন ওয়াইজ নেই, মানে সিজন নেই যে গ্রীষ্মকালে হবে বর্ষাকালে হবে এরকম কোনো ব্যাপার নেই, সব সময় করতে পারবেন। এবং জিনিসটা এমন যে ফুড আইটেমটা এমন আইটেম যেটা কিন্তু সারা বছর আমাদের লাগে এবং শুধু নট বাঙালিরা, বাঙালি হিন্দু সবাই, মানে সবাদেরই লাগছে কিন্তু এরকম একটা আইটেম। তো আপনারা কিন্তু এরকম একটা বিজনেস করতেই পারেন, কারণ ইনগ্রিডিয়েন্টস যদি দেখিয়ে দিই, এই বাতাসার ইনগ্রিডিয়েন্টস আমাদের কি লাগছে এখানে দেখুন অলরেডি মাপে বসে গেছে নেক্সট চাটনি হওয়ার জন্য, মানে প্রোডাকশন কিন্তু আমাদের পরপর হতেই থাকে। তো এটা কিন্তু যে এস থার্টি চিনি, এস থার্টি চিনির দরকার হয়, আর হচ্ছে কি গুড়ের দরকার হয়। পরিমাণটাও জানিয়ে দেবো, তার আগে আমি একটু ট্যাঙ্কটা দেখিয়ে দিই। দেখুন ট্যাঙ্কে মাত্র দুশো থেকে তিনশো গ্রাম যেটা লেগে রয়েছে, এটা কিন্তু ওয়েস্টেজ যায় না। আমরা যদি মনে করি যে আমাদের এটা ওয়েস্ট যাবে, ওয়েস্ট কিন্তু কিছু যায় না। এইটাই যখন আমরা নেক্সট চাটনি দেখুন রেডি হওয়ার জন্য তৈরি হচ্ছে, তো সেইখানে আমরা যদি দিয়ে দিই আবার কিন্তু ডাইলিউট হয়ে যায়। মানে এমন একটা বিজনেস যেটা ওয়েস্টেজের ব্যাপার নেই, প্রফিট আপনারা যতটা নিজে বানাতে পারবেন, রেডি করতে পারবেন, ততটা প্রফিট হবে। এবং তারপরেও বলে রাখি ইলেকট্রিক বিল খরচা অনেক কম, ম্যান ফোর্স দুজন হলে আমরা দেখতে পাচ্ছি দুজন কাজ করছেন স্বামী স্ত্রী। তো আপনারা কিন্তু এরকম একটা বিজনেস, এবং সব থেকে বড় কথা নিজের বাড়িতে, মানে দেখুন ওনাদের এটা বাড়ি, এখানে নিজেরা সেট আপ করে নিতে পেরেছেন নিজেদের জায়গায়। তো এরকম একটা বিজনেস করাই যেতে পারে। আর যদি দেখি এই যে এখানে কিন্তু আমাদের নেক্সট চাটনির জন্য কিন্তু বসে গেছে আমাদের এখানটাতে কতটা পরিমাণ চিনি লাগবে, গুড় লাগবে। দশ কেজি চিনিতে কিন্তু মাত্র তিনশো থেকে চারশো গ্রাম গুড় দরকার হয়, বাকি কতটা চিনি লাগবে সমস্তটা কিন্তু আমরা নিজেরা আপনাদেরকে প্রশিক্ষণ দিয়ে দেবো, আমাদের লোক আছে তারা প্রশিক্ষণ দিয়ে দেবেন। এবং আপনি বলে রাখি যে আপনি ভাবছেন যে এত বড় একটা উনুন দেখছি, এত বড় উনুন তো আমার বাড়িতে নেই, আমি কি করে কাজ শুরু করব।
তো বলে রাখি পনেরো কেজি চাশনি পর্যন্ত কিন্তু আপনারা নিজেদের যে গ্যাস, বাড়ির যে ওভেন, সেটাতেই কিন্তু আপনারা মানে বসিয়ে কাজ করতে পারবেন। তো আপনারা ফার্স্টে কিন্তু ওটা থেকে স্টার্ট করতে পারেন, তারপর প্রোডাকশন যখন বাড়বে তখন আপনারা অবশ্যই নিজেরা একটা করে নিলে, যদি এরকম একটা বড় উনুন করে নেন আপনাদের সুবিধা হবে। তো সেইভাবে কিন্তু আপনারা চালু করতে পারেন। তো এখানে দেখতেই পাচ্ছি যে উনি কিন্তু নেক্সট চাশনির জন্য পরিমাণ মতো চিনি গুড় মেপে কিন্তু ঢেলে দেওয়া হলো, এবং এইটাই কিন্তু আবার চাশনি হয়ে পুরো রেডি হওয়ার পর আবারও কিন্তু আমরা দেখতে পাবো যে কিভাবে পুরো বাতাসাটা রেডি হয়। তো আমরা কিন্তু একদম চাশনি মাপ থেকে শুরু করে কিভাবে বাতাসা রেডি হচ্ছে থেকে শুরু করে আমাদের মেশিন কিভাবে কাজ করছে সমস্তটা কিন্তু আপনাদেরকে লাইভ দেখিয়ে দিলাম। তারপরেও যদি কখনো কোনো কোয়ারি থেকে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের লোকেশন হচ্ছে ব্যান্ডেল জাংশন, আপনারা সেখানে এসেও কিন্তু আপনাদের পুরো ওয়্যার হাউস থেকে শুরু করে প্রোডাকশন হাউস সমস্তটাই কিন্তু দেখিয়ে দেওয়া হবে। তো আমরা কিন্তু পুরোটাই দেখিয়ে দিলাম। এখানে দেখুন অলরেডি বাছাই স্টার্ট হয়ে গেছে, এবং তারপরেও কিন্তু আপনারা প্যাকেট করে করে এক কেজি হোক বা পাঁচশো হোক, যেরকম লোকালিটির চাহিদা সেরকম ভাবেই কিন্তু আপনারা প্যাকিং করে বা আপনাদের লোকাল মার্কেটে সেল করে দিতে পারেন। তো আজকের জন্য এটুকুই, নমস্কার।